আচ্ছা, কেউ কি আমাকে একটু বলবেন, মানে একদম ক্লিয়ার, এই যে আমি একেবারে ক্লোজ ছবি দিচ্ছি আপনাদেরকে, যে এই কাঁচামরিচটা আসলে কোন জাত? অনেকেই বলতেছে, অনেকে বলতে কেউ কেউ আমাকে বলতেছে যে এটা বিশ্বের সবচেয়ে দামি কাঁচামরিচ, যে নামটা হচ্ছে চারিপাতা, সেইটা হবে। এবং এটার স্মেল কিন্তু সম্পূর্ণ আলাদা, অনেকটা কেমন স্মেল আসে আমি আসলে কীভাবে বোঝাবো, এটা অনেকটা দুধের মতো আমার কাছে লাগে আর কি, অনেকটা দুধের মতো স্মেল আসে। কিন্তু আমি আসলে এটা চিনি না যে এটা অরিজিনালি লাইক আসলে কি কাঁচামরিচ। এরকম কাঁচামরিচ আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই। তো কেউ যদি জেনে থাকেন তো প্লিজ অনুরোধ যে আমাকে একটু জানাবেন। ইভেন ওই যে আরও আছে, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আরেকটা জাতের কাঁচামরিচ আছে, এই যে এইটা, এই যে দেখেন একদম কালো কুচকুচা একেবারেই। দেখেন আপনারা গাছটাও যেমন কালো দেখাচ্ছে, গাছটা কিরকম কালো, আর এটাও দেখেন এই কাঁচামরিচটা। এই দুইটা জাত আমি আমার লাইফে কোনোদিন দেখি নাই। এই যে একসাথে আমি বুনে দিছি এখানে। তো এই যে দেখেন আপনারা, এই যে একেবারে কালা কুচকুচা, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর। যদি এমনি এই যে আপনারা এইভাবেও দেখেন, দেখতে কিন্তু অনেক সুন্দর। কিন্তু আমি আসলে এই কাঁচামরিচ গাছটার বা এটা কি জাত আমি কিছু জানি না। বাট এই যেমন এই যে কালো, এই কালো কাঁচামরিচ, এটা তো জানি, তাই না? বা এই যে এখানে দেখতেছেন এই যে কালো কাঁচামরিচ, এটা তো জানি। কিন্তু ওইটা যে এই কালোটা এবং এই যে এখানেও কালো কাঁচামরিচ আছে, এগুলো তো আমরা জানি। এবং এই যে এই জাতটা যেটা একটু আগে দেখছেন, ওই যে ওখানে, ওই যে আমাদের, আর এই যে এইটা আমি গুগল করেও দেখলাম চারি পাতার মতোই লাগতেছে, আবার দেখলাম একটা কোরিয়ান জাতের কাঁচামরিচের মতো লাগতেছে। সো আমি আসলে কনফিউজড যে এটা কি আসলেই ওই দামি কাঁচামরিচটা কিনা। কেউ যদি আসলে চিনে থাকেন তো আশা করি যে আমাকে একটু হেল্প করবেন এই মানে তথ্যটা দিয়ে যে এটা আসলে কোন জাতের কাঁচামরিচ। আমাদের এখানে কিন্তু আরও কাঁচামরিচ গাছ আছে, ওই পাশেও আছে। এই যে এটাও কাঁচামরিচ, ওই যে কাঁচামরিচ, আর এটা তো দেখলেন, এই যে এটা আরেকটা জাত, এই যে কালো কাঁচামরিচ, এই যে এটা আরেকটা জাতের কাঁচামরিচ। এই যে দেখেন কয়েক প্রকারের কাঁচামরিচ আমাদের এখানে। এই যে কালো কাঁচামরিচ, এই যে এটাও, তারপর এটা তো দেখলেন আপনারা, এটাও দেখছেন। তো আমি আসলে জানি না, এই তো এটার কথাই বলতেছি বারবার আমি, কেউ বিরক্ত হবেন না প্লিজ, যেহেতু আমি চিনি না এই জন্য আমার জানা আগ্রহ। আর এই যে এটাও ছোট কাঁচামরিচ, এটার মতোই সেম দেখতে, একদম সেম না, অনেকটা আর কি। সো কেউ যদি জেনে থাকেন প্লিজ আমাকে জানাবেন, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।